আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
এই এলাকায় সন্ত্রাসের অভিযোগ উঠে বহু বিজেপি কর্মী ঘর ছাড়া হয়ে রয়েছেন, এখনো আছেন, কি বলবেন? এবার কি মানুষ ভোট দিতে পারবে?
সন্ত্রাস ভোটের, নমস্কার, আশীর্বাদ করুন।
বলুন
এই সন্ত্রাস, ভোটের সময় সন্ত্রাস, এটা তৃণমূল কংগ্রেসের সিগনেচার এবং খুব দুঃখজনক, দুর্ভাগ্যজনক যে পশ্চিমবঙ্গের এটা ট্রেডমার্ক হয়ে গেছে, ভোটের সময় হিংসা। এবং কোনোভাবে অন্য রাজ্যে এই জিনিস হয় না, বিশেষ করে যেখানে ভারতীয় জনতা পার্টি যে রাজ্যে ক্ষমতায় আছে সে রাজ্যে তো হয়ই না। এবং সেই জন্যে ইলেকশন কমিশনের গুরু দায়িত্ব যে তারা এইসব এলাকায় যেখানে ভোটের সময় মানুষকে ভোট করতে দেয় না, সন্ত্রাস করে, ইলেকশন কমিশনের গুরু দায়িত্ব যে ভোট যাতে সুনিশ্চিতভাবে হয় সেটা নির্ধারিত করা। আমি বলছি যে সন্ত্রাস কেন করছে তারা? তারা মানুষের কাজ করুক না। এই রাস্তার অবস্থা দেখুন, রাস্তার অবস্থা, আমরা বেশ অনেকক্ষণ ধরে হাঁটছি এই রাস্তার উপর এবং এই হলো রাস্তার অবস্থা। তো সন্ত্রাস না করে মানুষের সেবা করুক। এ হলো জমিদারি মানসিকতা, যে কাজ করব না এবং মানুষকে শোষণ করব, মানুষকে চোখ রাঙাবো এবং আমরা আমাদের উদ্দেশ্য হাসিল করব।
এবার কি মানুষ নির্ভয়ে ভোট দিতে পারবে?
নিশ্চয়ই, সেই জন্য এটা ইলেকশন কমিশন। আরে বাবা, আবার মালা পরিয়ে, এটা ইলেকশন কমিশনের দায়িত্ব। মানুষ কিন্তু মুখিয়ে রয়েছে ভোট দিতে এবং ভোট দেওয়ার অধিকার হচ্ছে বেসিক হিউম্যান রাইট, সেটা তারা কেড়ে নিতে পারে না। এই জন্য যারা আমাদের বিরুদ্ধে যে নরেন্দ্র মোদী এলে গণতন্ত্র উঠে যাবে এই দেশে, সংবিধান এই দেশে উঠে যাবে, যারা আমাদের বিরুদ্ধে এই প্রচার অপপ্রচার করছে, তাদেরকে বলবো যে তাদের নিজেদের রাজ্যে নিজেদের এলাকায় কি অবস্থা, সন্ত্রাস ছড়িয়ে ভোট করানো।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হল্টার পরিষেবা চালু করলাম।